একটা ড্রাইভার সারারাত গাড়ি চালায় যখন অর্ঘুমাতে থাকে, তখন ড্রাইভারের দুটা চোখ রক্তের মতন লাল হয়ে থাকে। কিছু মানুষ ওই ড্রাইভারকে দেখিয়ে বলে নেশাখোর। এই কথাটা শুনতে যতটা না খারাপ লাগে, তার চেয়ে বেশি কষ্ট লাগে যে মানুষটা বলতেছে যে নেশাখোর, সে কিন্তু জানে না এই মানুষটি কিভাবে তার চোখ দুটা লাল হয়ে আছে। না জানি যে যখন মানুষটার উপরে একটা অপবাদ দিয়ে দেয়, এর চেয়ে কষ্ট আর কিছুই নেই। কিন্তু একটা বার মানুষটা বুঝতে চেষ্টা করলো না, এই মানুষটারে যে আমি নেশাখোর বলতেছি, এর কারণটা কি, এর চোখ দুটা কেন লাল হয়ে থাকে? এর কারণ হয়েছে আমরা ড্রাইভার, এটাই আমাদের অপরাধ। তাই ভোগান্তিগুলা আমরা কাউকে খুলে বলতেও পারি না, কাউকে বোঝাতেও পারি না। কেউ দেখলেও না দেখার মতন থাকে, কেউ বুঝলেও না বোঝার মতন থাকে। তার অপরাধ আমরা ড্রাইভার, এটাই আমাদের।